ঘর বাড়ি যত neat and clean রাখবে সংসারে positivity সে ততটাই কাজ করবে, আর এতে মন আর শরীর দুটোই ভালো থাকে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমি সুমিত্রা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকালটা শুরু করলাম। প্রথমেই সোফা টোফা বিছানা চাদরটা তো সব ঝেড়ে নেব। সব ঘরের বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি আগে। ঘরটা ঝাড় দেবো, তার জন্য তার আগে বিছানাগুলো ঝাড় দিয়ে নিই, ধুলোবালি পড়ে তো বিছানায়, তো বিছানাগুলো ঝাড় দিয়ে টিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দিই, তারপরে উঠোন ঝাড় দিই। তো একে একে সব ঘরের বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে ভালো করে চারিপাশটা গুজে দেবো বিছানা চাদরগুলোকে। তো আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দিনটা সব একটু বেশি কাজ হয়ে থাকে আমার। এই ঘরদোর ঝাড় দেওয়া থাকে, কাপড় চোপড় কাচাকাচি থাকে। তো মেয়ের ঘরের বিছানা চাদরটা ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে মেয়ের পড়ার টেবিলটাও দেখো কত ধুলো পড়েছে। ওকে কত বলি যে ঝাড় দিস, পরিষ্কার করিস, করতে চায় না। তো আমি ঝেড়ে দিলাম, তোমরা দেখলেই কতটা ধুলো বেরোলো। তো এগুলো কিছুদিন পরে চেঞ্জ করবো সব আস্তে আস্তে একসাথে। তো আমাদের ঘরে দেখো বিছানার ওপরে অনেকগুলো কাপড় ধুয়ে রেখেছি, এগুলো গোছানো হয়নি, তো এগুলো আছে। তো আজকে এগুলো গুছিয়ে নেবো বিকেলে। তো আগে এখন খাট টাটগুলো মুছে নেই। এই ঘরে জানি না, এই ঘরটা ভেতর দিকে, তবুও জানি না কেন এত ধুলো পড়ে খাটের উপরে। তো খাটটাকে আমি আগে মুছে নিচ্ছি ভালো করে, মুছে টুছে তারপরে না আজকে একটু দরজাগুলো পরিষ্কার করব। দেখো এই দরজাটাতে কত ধুলো পড়েছে, ঝাড় দেওয়া হয় যখন তখন ধুলোগুলো উড়ে উড়ে এই দরজাটা যাতে পড়ে। তো আমার সব ঘরের দরজাগুলো আমি আজকে ভালো করে পরিষ্কার করে নেব। তো বারান্দাটা তো কিছুদিন আগেই পরিষ্কার করেছি, তোমরা দেখেছো। তো আজকে আর বারান্দাটা পরিষ্কার করবো না, কেন বারান্দাটা পরিষ্কার করতে নিলে না সারাদিন ওদিকেই চলে যায়, আর অন্য কোনো কাজ হয় না। তো আমি আজকে এদিকের ভেতর দিকে দরজা টরজাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এমনিতেই মুছলাম, ধুলোটা ঠিক করে যেতে চায় না, যেহেতু এটা লোহার দরজা। তো ওই একটা পুরোনো রং করার ব্রাশ ছিল, ওটা দিয়ে ভালো করে ঝেড়ে ঝেড়ে তারপরে একটা কাপড় দিয়ে মুছে নিলাম। তো এবার আমাদের ঘরের দরজাটা মুছতে চলে আসলাম। তো এবার ঘষে ঘষে মুছে নিচ্ছি। আর যে জায়গাগুলো একটু কোনাগুলোতে ধুলো টুলো থাকছে বেশি, সেগুলো না এই ব্রাশটা দিয়ে ঘষে দিচ্ছি, তাহলে ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এগুলো না মাসে একবার করে করি।
সপ্তাহে একদিন করে পরিষ্কার করতে পারলে ভালো হয়, কিন্তু সময় হয়ে ওঠে না গো, তার জন্য এই মাসে একদিন করে করে নিই। আর রবিবার দিন ছাড়া তো আমি বাড়িতে তেমন থাকি না, তাই রবিবার দিনটা একটু বেশি কাজ হয়, ঘরের কাজ আমার। তো ওই ঘরে দরজাটা মুছে নিয়ে এবার লিভিং রুমের দরজাটা মুছতে চলে আসলাম। তো এইভাবে করে মুছে নিচ্ছি। দরজাগুলোকে না রং করতে হবে, ঘরের এখনও অনেক কাজ বাকি আছে, কিছু কিছু আস্তে আস্তে টুকটুক টুকটুক করে করা হচ্ছে। দেখি আবার কবে দরজাগুলো রং করা হয়। তো এভাবে করে ভালো করে মুছে নিচ্ছি। তো আমাদের পাশে এখানে না, আমাদের এদিকটাতে মুসলিম যেহেতু বেশি আছে, তো পাশে জলসা হচ্ছে ওদের, তো সেটা আওয়াজ হয়তো তোমাদের এখানে আসতে পারে আমি যখন ভয়েস দিচ্ছি, তো তোমরা সেটাকে একটু ইগনোর করে। তো দেখো এইভাবে ভালো করে ব্রাশটা দিয়ে আমি ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। এতগুলো ঘর পরিষ্কার রাখাটা না খুব একটা টাফ, তো আমি চেষ্টা করি যতটা আমার দ্বারা সম্ভব হয় আমি করার চেষ্টা করি। তো মেয়ের ঘরে দরজাটা মুছে নিলাম, তো মেয়ের ঘরে আলমারিটাও মুছে নিলাম। আর দেখো এই শোকেসটা না আমার বিয়ের সময়ের, এগুলো সব রঙগুলো উঠে যাচ্ছে, তো ভাবছি যে ভালো করে যদি উঠে যায় তারপরে রং করে নেব। আর আমাদের এটা অনেকদিন পুরনো ছবি তোমাদের দেখালাম। তারপরে আমাদের ঘরে আলমারি টালমারিগুলো মুছে নিলাম, ড্রেসিং টেবিলটাও মুছে নেব, এই খাটের সাইডটাও একটু মুছে নেবো, এই সাইডটাও তখন মুছতে ভুলেই গেছি, তো এখন মুছে নিলাম। তারপরে এবারে চেয়ারগুলো সেদিনই মুছেছি, তা আবার একটু উপর দিয়ে মুছে নিলাম। তারপরে এখন ঘরটা ঝাড় দিচ্ছি, ঘরটা নয় সরি ঘরগুলো ঝাড় দিচ্ছি, সব ঘরগুলোই, কারণ ধুলো টুলো পড়লো অনেক। তো এগুলো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কিন্তু 9টা বেজে গেছিলো আজকে। তো এই মেয়ের ঘরে দেখো যা খাটের কোনাটাতে আমি খাটের উপরে উঠে তারপরে এইভাবে ঝাড় দিয়ে নিলাম। একে একে সব ঘরগুলো ঝাড় দিয়ে নেব। তো এই কোনা কাছে সব।
তো এই খাটের তলটলগুলো আমি কিন্তু প্রতিদিনই ঝাড়ি ভালো করে, আর যখন মুছি তখনও মুছে নিই পরিষ্কার করে। দেখো সব ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, হয়ে গেল প্রায়। ঘরগুলো ঝাড় দিয়ে উনুনের ছাইটা বের করে নেব, বের করে তারপর উঠোনটা ঝাড় দিয়ে নেব। দেখো তোমাদের বললাম না আজ অনেকটাই বেলা হয়ে গেছে, আর আজকে সকাল থেকে না অনেক রোদ উঠেছে, আর এত রোদ আর এত গরম, মানে দুপুরবেলা থাকা যায় না ঘরে, এত গরম। ফ্যান চললেও ফ্যানের হাওয়া কোনো কেয়ার করছে না এত গরমে। তবু কী করা যাবে, আমাদের তো আর বিশ্রাম করার উপায় নেই, ঘরের কাজ করতেই হবে। তো দেখো এখানে না পাথরকুচির গাছগুলো হয়েছে, মানু একটা পাতা এনে লাগিয়েছিল, তাতে অনেকগুলো গাছ হয়ে গেছে। তো এভাবে করে উঠোনটার দিকে চলে এসেছিলো দেখে আমি ভেঙে দিলাম দুটো গাছ, আরও অনেকটাই আছে। তারপরে আমি এবার নোংরাগুলো বাইরে ফেলে দিয়ে আসবো। আর বরকে ততক্ষণ আমি বললাম কি যে রান্না করবো গো, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, মাছের ঝোল করবো, তো তুমি আমাকে একটু মশলাটা করে দাও মিক্সিতে। তো ওই সেজন্য পেঁয়াজ রসুনগুলো কাটছিল, কেটে ধুয়ে ও মশলাটা করে দেবে। তবে দেখো এদিকে মেয়ে পড়তে বসেছে। আজকে সকালবেলা ওই আমাকে গরম জল করে দিয়েছিল, তো গরম জল করে আমি বললাম যে ঢাকা দিয়ে রাখ, পরে খাবো। আর সে জল না ঠান্ডা হয়ে গেছিলো, তারপর ওটা সেটাই আমাকে বকছিল যে আমি কখনই গরম করে রেখেছি জলটা, তুমি খাওনি আর ঠান্ডা হয়ে গেলো। আমি বলছি সে হোক, আজকে না হয় ঠান্ডাই খেয়ে নেবো। তারপরে আমি এইসব কাজ করে না রান্নাবাড়ি করে নিই। আজকে যেহেতু রবিবার, বাড়িতেই আছি ছুটির দিন, তাই উনুনেই রান্না করেছি। আর কী পরিমাণে ঘেমে গেছি আমি একদম। তো রান্নাবাড়ি আমার কিন্তু হয়ে গেছে, রান্নাটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো কী কী রান্না করছি সেটা দেখাচ্ছি তোমাদের। তো এখানে মাছের ডিমের বড়া করে নিয়েছি, আর এক পিস ভাজা মাছ রেখেছি আমার জন্য, আর মাছের ঝোল করে নিয়েছি, আর ভাত আছে, হাঁড়িতে ভাত করেছি, উনুনেই যেহেতু রান্না করেছি তো উনুনে রান্না করেছি। তো তারপরে দুপুরে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি আমি।
পুজো দেওয়া আমার হয়ে গেছে। তারপর বিকেলবেলা না ওইদিকে মানে আমার শাশুড়িদের বাড়ির ওই দিকটাতে যাই, মানে আমার জায়েরা যেখানে থাকে, আমার দেওররা, তো ওখানে যাই।
এটা আমাদের মোহিত বেটা, হাই করে দাও তো বেটা, হাই হাই টাটা করো, চলো।
ওখানে দেখো মোহিতকে আমি নিয়ে আসি বিকেলবেলা। ও চুপচাপ ক্যামেরা দেখে না, ও চুপচাপ একদম।
সময় হয়ে গেছে এদের, দেখছো বেড়ে যাচ্ছে আমাকে দেখে। চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চল।
তারপরে মোহিতকে আমি কোলে নিয়ে ছড়া বলি, খোকা ঘুমালো পাড়া ঝুলালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কেসে, ধান ফুরোলো পান ফুরোলো খাজনার উপায় কি, আর কতদিন সবুর করো রসুন বুনেছি। এই বলে আমি ওকে কবিতা শোনাচ্ছিলাম আর ঘুম পাড়াচ্ছিলাম। ও মানে আমার কোলে এসেছিলো তো একটু ঝিমাচ্ছিলো ঘুমানোর জন্য, তাহলে ঘুমাবে নাকি, তো আমি ওইভাবে কোলে করে নিয়ে ওকে ছড়া বলছিলাম। তারপরে কিছুক্ষণ পর ওর মা এসে ওকে নিয়ে যায়, ও কিন্তু ঘুমায়নি। তা আমি তারপরে ভাবলাম যে কাপড়গুলো যে ছিল এক ঢিপ কাপড় গুছাতে, সেগুলো বসে বসে গুছিয়ে নিই। তো তারপরে সব কাপড়গুলো ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেখে দেবো আলনাতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো সেটা বলো, তাহলে আমি তোমাদের thank you বলতে পারবো, আর জানতেও পারবো কে কে আমার ভিডিও দেখছে, কত দূর থেকে দেখছে। আর সবাই ভালো থেকো, শুভরাত্রি সবাইকে। তো এখানে ভিডিওটি শেষ করছি, টাটা।